নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি মধুস্নাতা। আমার গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কবিতা সিংহের লেখা চাবি গল্পটি। গল্পটি শুরুর আগে আপনাদের অনুরোধ করে রাখি, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি আজকের গল্প চাবি, লেখিকা কবিতা সিংহ। কড়িবাবুর একটা নাতি আছে, নাতিটার নাম নীলু। নাতিটা বড্ড ফটফট করে, অপ্রিয় সত্য বলে। ছেলে মানুষ কি না, যেমন সেই যে তেমাতা বুড়োর গল্পটা, সেই যে একটা খুনখুনে বুড়ি রাজপুত্রকে বলেছিল না, প্রথমে পাবে একটা এক মাথা বুড়ো, তাকে পথ জিজ্ঞেস করলে সে তোমাকে বলে দেবে দু মাথা বুড়োর কথা। দু মাথা বুড়ো মানে যার ঘাড় ঝুঁকে নিচু হয়ে গেছে, আর দু মাথা বুড়োকে পথ জিজ্ঞেস করলে সে তোমাকে পৌঁছে দেবে তিন মাথা বুড়োর কাছে। নাতিটা এমন ডেপো, বলে কি না, তিন মাথা বুড়ো কাকে বলে দাদু? যাদের দু হাঁটুর মাঝখানে মাথা তাকে, তার মানে তোমাকে। হি হি করে হাসে নাতিটা। কড়িবাবুর রাগ হয়। রকের ওপর যেখানে অনেকক্ষণ রোদ্দুরটা থাকে, সেখানে ভোরবেলা চা আর সন্দেশ খাইয়ে কড়িবাবুর ছোট ছেলে পাঁচকড়ি তাকে পাঁচ কলা করে বসিয়ে দিয়ে যায়। সারাটা দিন ধরে সেখানে আচারের বয়ম হয়ে বসে বসে রোদ খায় কড়িবাবু। আর তার চক মেলানো বাড়ির ওপর নিচ আরান্ডা বারান্দা হেসেল ছেঁচতলা উঠোন বাটনে নিত্যকার সংসার যাত্রাপালা দেখে। নীলু ছোড়াটার বয়স কত হবে এখন? 7-8। এখনই তো গড়ন ফোটে, ওর মায়ের কাঁচা বয়স, এখনো ছুকরি ছুকরি ভাব। পাঁচকড়িটা অত লক্ষ্য করে না, নিজের বউকে আর কে বা অমন লক্ষ্য করে। হিন্দুস্তানিরা বলে না, ঘরকা মুরগি ডাল বরাবর। কিন্তু কড়িবাবু জানে ঘরের ডাল ভাত পরপুরুষদের কাছে গিয়ে কেমন মাংসের সুরুৎ সুরুৎ ঝোল বনে যেতে পারে। পাঁচকড়ি আবার আহ্লাদ করে শনি রোববার কলকাতার মেষবাড়ি থেকে সঙ্গে করে একটা বন্ধুকে নিয়ে আসে। লোকটার বেশ লটবরকান্তি চেহারা। পাঁচকড়িতে দোতলার ঘরে সন্ধেবেলা আড্ডা বসে।
কড়িবাবু নিচে তার অন্ধকার শোবার ঘর থেকে পাঁচকড়ির বউ নীলুর মায়ের খিলখিল হাসি শুনতে পায়। না, নীলুটাকে একবার কাছ থেকে ঠাউর করে দেখতে হবে। সত্যি নীলুটাকে পাঁচকড়ির মতো দেখতে তো। পাঁচকড়িকেও এককালে অমন ঠাউর করে দেখত কড়িবাবু। কার মতো দেখতে পাঁচকড়ি? মেয়েদের স্নানের পুকুরের ধারে হালদারদের যে কালো ফিতে পাড় ধুতি পরা সেজেবাবুটা মাছ ধরত, অনেকটা কি তার মতো নয়? বউকে জিজ্ঞেস করত পাঁচকড়ি, কি রে, লোকটা তোদের সঙ্গে কথা টথা বলে নাকি? বউ বলেছিল, ছিপে মাছ পড়লে আর জ্ঞান থাকে না। তা থাকবে কেন, শিকার গাঁথলে কারই বা জ্ঞান থাকে। কড়িবাবুর বউ ওই শালুক পুকুরেই ডুবে মরেছিল। হ্যাঁ, 3 কড়ি আর 5 কড়ি হবার পর। কড়িবাবুদের এই বাড়িটার বলতে গেলে বদনাম হয়ে গেছে, অপঘাতে বউ মরার বদনাম। আগে কড়িবাবু যখন বাইরে রকে গিয়ে বসতে পারত, তখন মাঝে মাঝে ঝিমিয়ে পড়ত। ঝিমলে মনে হতো তার বউটা ফুলে ফেপে জল থেকে উঠে আসছে। কড়িবাবুর মনে পড়ে তার বাবা দুকড়িও অমনি করে ঠাউর করে করে তাকে দেখত, এপিট ওপিট করে, দূর থেকে কাছ থেকে। মাঝে মাঝে জিজ্ঞেস করত, তোর মা যখন বাপের বাড়ি যায় তখন সেই গিলে করা পাঞ্জাবি পরা কালাচাঁদ মামার সঙ্গে হেসে হেসে কথা বলে কিনা। কড়িবাবু ভেবেছিল তার মা কালাচাঁদ মামার সঙ্গে হেসে হেসে কথা বললে তার বাবা খুশি হবে, তাই মিথ্যে করেই বলেছিল তার মা কালাচাঁদ মামার সঙ্গে হেসে হেসে কথা কয়। সেবার কড়িবাবুর মা হেসেলে রান্না করতে গিয়ে পুড়ে মরে গেল। তখন বাড়িতে কেউ ছিল না। দুকুড়ি নতুন পাড়ায় জেলে বাড়ি মৌরলা মাছ আনতে গিয়েছিল। বউ ভালোবাসে, তাই টক করে খাবে। কিন্তু কড়িবাবুর মা মানে তার বাবা দুকড়ির বউকে কে বা কারা রান্নাঘরের বাইরে থেকে আগর দিয়ে গিয়েছিল তাই বা কে জানে। জ্বলন্ত রান্নাঘরে দুকড়ির বউ পুড়ে মরেছিল। তবে পাড়ার লোকে সন্দেহ করেছিল ও শরিকি ঝগড়া নয়, পেতনির কারসাজি। তার কারণ কড়িবাবুদের বাড়ির বউদের ওইটাই নিয়তি। তার বউয়ের মতো, তার মায়ের মতো, তার ঠাকুমা, ঠাকুমার শাশুড়ি, সেই শাশুড়ির শাশুড়ি, সব পরপর বংশরক্ষা করবার পর একটা দুটো বিয়ানোর পর পেতনি পেয়ে মরেছে। কড়িবাবু আজকাল ঠিকঠাক ঠাউর করতে পারে না কোন বউটা কিসে মরল। ঠাকুমা বোধ হয় বিষ খেয়েছিল। ঠাকুরদা নিজের হাতে পোতা কলকে ফুলের গাছ থেকে বিচি সংগ্রহ করে। বাটনা বাটা শিলটা তো বাড়িতেই ছিল। আর তার শাশুড়ি অর্থাৎ কড়িবাবুর প্রপিতামহী, ওহ, কড়িবাবুদের তখন নাকি গোয়াল ছিল। গোয়ালে গরুগুলোকে বেঁধে রাখতে মোটা দড়ি লাগত, সেই দড়ি।
কড়িবাবুর বড় ছেলে তিন কড়িটা ছিটিয়াল হয়ে গেছে। তার বউ আজ 2 বছর হল প্রাণের ভয়ে বাপের বাড়ি পালিয়েছে। তখন কড়িবাবুর মাঝখালি গলা ছিল, পাড়ার পাঁচজনই সেই গলার জোর শুনতে আসত। কড়িবাবু বলতো, দেখো না বাপু, তোমরাই দেখো, আমার তিন কড়ি কি অত্যাচার করার ছেলে? একেবারে মাটির মানুষ, দোকান যায় আর বাড়ি আসে। ও কি বউ পিটোতে পারে না বউয়ের সঙ্গে ঝগড়া করতে পারে? পাঁচকড়ি বাবাকে সমর্থন করত, বলতো, বাবা ঠিক বলেছে, আজ পর্যন্ত আমার দাদা কারোর সঙ্গে চিল্লামিল্লি করে কথা বলেছে, কারোর সঙ্গে বাকবিতণ্ডা করেছে দোকানে বসে? কিন্তু চুপি চুপি এসে বাবাকে বলতো, দাদাকে দিয়ে আর দোকানের কাজ হবে না বাবা, দাদা সারা দিন খালি বৌদি কি করছে সে কথাই বসে বসে ভাবে। খদ্দের 4 আনার মেথি চাইলে 4 পয়সার মৌরি দেয়, 200 লঙ্কা চাইলে আধ কেজি ময়দার প্যাকেট বের করে দেয়। সেই ছেলেটা এখন কোমরে কাপড় রাখতে পারে না, পাগল হয়ে ঘাটে মাঠে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। ভয়ানক রাগ হয় কড়িবাবুর। বেটা বাপের কুপুত্তর, বউটাকে ঘরে রাখতে পারল না, আর ঘরেই যদি রাখতে পারল না তাহলে এবারই অন্য সব বউদের মতো একটা বিলি ব্যবস্থাও তো করতে পারত। বড় বউটা এখন বাপের বাড়ি বসে রীতিমতো বেঁচে পড়তে মনের আনন্দে পিণ্ডি গিলছে। এই যে ছোট বউটা, যেটার ছেলের নাম পাঁচকড়ি কিছুতেই বংশগত নাম করে দিয়ে রাখল না, রাখল নীলমাধব বলে। তার বাপের বাড়ির লোকজন সম্বন্ধ করতে এসে কম কথা শুনিয়েছে কড়িবাবুকে। ছুকরি বউয়ের কাকাটা উবু হয়ে বসে বিড়ি টানতে টানতে বলেছিল, পাড়ায় সবাইকে না জিজ্ঞেস করে তো আসা হয়নি, শুনলুম 7 পুরুষ ধরে বংশের বউগুলো নাকি বেঘরে মরছে, সব অপঘাত মৃত্যু। তবুও দিলাম। আপনার পাঁচকড়ি কবে আমাদের গ্রামে হলুদ কিনতে গেছিল, মেয়ে দেখে পছন্দ হয়ে গেল। তা বললে আমি সব, একটা পাগল দাদা আছে আর বাপটা খুব বুড়ো, আজ আছে তো কাল নেই, ওদের একটু ভাত জল দিতে হবে, তা দেবে। আমাদের শঙ্করের খুব দয়ার শরীর, মেয়েটা খুব খাটিয়ে পিটিয়ে, দেখবেন আপনাদের সংসার মাথায় করে রাখবে। তা এসে পর্যন্ত যা দেখছি, বাড়িতে তো একটাও মেয়ে ছেলে নেই, তা ঝগড়াটা করবে কে? তাই ভাবছি বেটা দিয়েই দিই। সেই থেকে শঙ্করী মানে পাঁচকড়ি ছুকরি বউটা সংসার সামলাচ্ছে। কিন্তু বড্ড হিহি করে হাসে, বড্ড কোমর দুলিয়ে চলে, দুপ দুপ করে হাঁটে, ছেলের সঙ্গে নেচে নেচে খেলা করে। তাই তো সন্দেহ, দয়া মায়া কি কড়িবাবুর বউয়ের ছিল না? সেও তো পরিপাটি বিছানা করে দিত, কাপড় কাচার সাবান দিয়ে কাপড় চোপড় ফর্সা করে কেচে দিত, পঞ্চব্যঞ্জন রান্না করে খেতে দিত। তবে পাড়ার চৌকিদার চুপি চুপি বললে গেল, ডুবে মরেছে যদি তো গলায় 5 আঙুলের দাগ কেন?
লোকটাকে 500-500 টাকা দিতে হয়েছিল। কড়িবাবুর বাবা দুকড়ির বউ, মানে কড়িবাবুর মা, পুড়ে মরবার পরও তার দাদামশাই যতদিন বেঁচেছিল কেবল একে তাকে জিজ্ঞেস করে বেড়াত, আচ্ছা আমার হারানি যখন রাত ছিল তখন হেসেলে বাইরে থেকে আগর দিয়েছিল কে? কড়িবাবুর ঠাকুমার শাশুড়ি, মানে কড়িবাবুর মায়ের দিদি শাশুড়ি নাকি রোজ সকালে একদলা নিমপাতা বাটা খেত। তার নাকি সারা গায়ে ফোড়া বেরোত, রক্তের দোষ ছিল। সেদিন হঠাৎ নিমপাতা না বেটে কলকে ফুলের বীজ বেটে খেয়ে ফেলল কেন? কড়িবাবুর মা বলতো আজ জল বানিয়েছিল, তারপর সন্ধেবেলা শেওড়া গাছতলে দিয়ে গিয়েছিল তাই। কড়িবাবু ছোটবেলায় ভাবত পেতনিরা কেমন দেখতে হয়, আর তারা যখন বাটনা বাটে তখন তাদের পা কোন দিকে থাকে। কড়িবাবু অবশ্য তাদের 10 পুরুষের ইতিহাস তত পরিষ্কার জানে না। গলায় দড়ির আগে কে যেন বাড়ির এক গলা ঘোমটা টানা দিদি শাশুড়িকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল, ঘাড় ভেঙে মারা গিয়েছিল বউটি। তার আগের জন শোনা যায় জঙ্গলের মধ্যে দিয়ে পালকি করে যেতে যেতে ডাকাতের হাতে পড়ে খুন হয়ে যায়। আর তার আগের জন স্বামীর সঙ্গে নৌকো করে বাপের বাড়ি যেতে যেতে জলে পড়ে যায়। আর তারও আগের জন কে জানে, কড়িবাবুর আর মাথায় নেই। কড়িবাবুর বউটা মারা গেল একটা বাক্সের জন্য। বিশেষ কিছু বাক্স না, একটা পেতলের কারুকাজ করা সামান্য বাক্সর জন্য। বাক্সটা পাঁচকড়ির মা বাপের বাড়ি তত্ত্বর সঙ্গে আনেনি। পাঁচকড়ির মা ওই শঙ্করীর মতো চঞ্চল চপল ছিল, খিলখিল করে হাসত, কড়িবাবুর সঙ্গে খুনসুটি করত, কিন্তু আবার কখনো কখনো চুপচাপ বসে থাকত শিউলি তলায়। দু একটা শিউলি ফুল কুড়োত কিংবা কুড়োত না। পাড়ার অল্পবয়সী বউরা বলতো, কিরে চন্দনী, তোর বুঝি ভাব লেগেছে? ভাব? কড়িবাবুর রাগে গা গুলিয়ে উঠত। ভাব লেগেছে না পরপুরুষের হাত লেগেছে? এদিন ভর সন্ধ্যাবেলা কেমন ছটপট করতে করতে বাড়ি ঢুকেছিল চন্দনী, যেন অভিসার করে ফিরল। তখন পাঁচকড়ি কয়েক মাসের। একবার ভেবেছিল জিজ্ঞেস করবে কোথায় গিয়েছিলে, তারপর ভাবল না, আর একটু দেখি। এরই কদিন বাদে চন্দনীর বাপের বাড়ির এক কুটুম্ব হাজির। সোজা সিঁথিকাটা সিঁথির দুপাশে 10 আনা 6 আনা কোকড়া চুল, ডোরাকাটা সিল্কের পাঞ্জাবি, কোচানো ফুল করা ধুতি, ধুতিতে জরির পাড়, পাড়ের ওপর এক হাত ধাক্কা।
মশাই, আমি আপনার শ্যালক হই, চন্দুর মামাতো ভাই। চন্দনীর মামা? মামাই নেই, তার মামাতো ভাই। চন্দনী তো বিশুদা বিশুদা করে গড়িয়ে পড়ল। বলল, আমার মায়ের পিস্তুত ভাইয়ের ছেলে, মোরাদাবাদে চাকরি করে, আমায় খুব ভালোবাসে। দাদার কোনো বোন নেই কি না? ঘরে গিয়ে পালঙ্কের ওপর গুছিয়ে বসে বলল, এই নাও জামাইবাবু, তোমার জন্য জাহাজ মার্কা সিগারেটের বাক্স। এইসব ছেলেদের জন্য রঙিন কাঠের খেলনা, রূপোর ঝুমঝুমি। আর চন্দু, তোমার ওপর আমি খুব রাগ করেছি কিন্তু। কেন বিশুদা? আমি তোমায় কি দিয়েছিলাম? কি দাদা, প্রথম চাকরি পেয়ে প্রথম মাইনে পেয়ে আমি সব্বার প্রথম কি কিনে দিয়েছিলাম মনে নেই? করিবাবুর বুক ধুক ধুক করে উঠেছিল। সে প্রথম চাকরি পেতে কেমন লাগে তা জানে না, প্রথম মাইনে পেতে কেমন লাগে তাও না। প্রথম মাইনে পেয়ে প্রথম কার জন্য কিছু কিনতে ইচ্ছে হয় এ কথাটা অবশ্য জানে, খুব নিজের, খুব আপনজনের জন্য। তাহলে কি চন্দনী খুব খুব আপনজন ছিল ওই বিশুদাদার? কই, এতই যদি আপনজন ছিল তো বিশুদার কথা আগে কখনো বলেনি কেন? আর কোথাকার কে নিজের আপনও নয়, চন্দনীর মায়ের পিস্তুত ভাইয়ের ছেলে। কি একটা লতায় পাতায় বানানো সম্বন্ধ। সে কিনা মোরাদাবাদ থেকে চন্দনীর বাপের বাড়ি বেড়াতে এলো, আবার বাপের বাড়ি থেকে খুঁজে খুঁজে চন্দনীর শ্বশুর বাড়ি। ছুটিতে এসেছে 7 দিনের জন্য, নিজের বাবা মায়ের কাছে দুদিনও কাটালো না, চলে এলো পিসির শ্বশুর বাড়ি। এত কি টান! চন্দনীর নিজের মাও যেন কেমন কেমন, বড্ড বেশি হাসি খুশি, বড্ড বেশি পান খায়। কিন্তু জিনিসটা কি? প্রথম চাকরির প্রথম মাইনের টাকা দিয়ে প্রথম কেনা জিনিস। সুটকেসের ভেতর থেকে শেষ পর্যন্ত থলে থেকে বেড়ালের মতো বেরোলো জিনিসটা। একটা কলঙ্ক ধরা বাক্স, পেতলের কারুকাজ করা মোরতাবাদী মিনা করা বাক্স। চন্দনী আশ্চর্য হয়ে বলল, ও মা, এ বাক্স তুমি পেলে কোথায় দাদা? তারপর দুহাতে বাক্সটা বুকে তুলে নিয়ে বলল, আহারে, আমার দুষ্টু মিষ্টি বাক্সটা কোথায় লুকিয়েছিলি তুই এতদিন? চন্দনের বিশুদা বলল, বাক্সটায় বিয়ের পর তুমি বরের চিঠি রাখবে, ছোটখাটো গয়নাগাটি রাখবে, তাই তো দেওয়া। কত যেন বয়স ছিল তখন তোমার? চন্দনী চপল স্বরে বলেছিল, 14। অর্থাৎ বালিকাও নও, আবার যুবতীও নও, কিশোরী, রাই কিশোরী।
রাগে মুখ থমথমে হয়ে গিয়েছিল কড়িবাবুর। আচ্ছা, তাহলে বিয়ের আগে এসব নীলে খেলা চলতো? চন্দনী বলল, জানো বিশুদা, মা ঠিক করেছিল বিয়ে তত্ত্বের সঙ্গে এই বাক্সটাও পাঠাবে, কিন্তু তখন একটা কাণ্ড হলো, বাক্সটা কিছুতেই পাওয়া গেল না, কিন্তু চাবিটা পাওয়া গেল। জানো বিশুদা, চাবিটা এত চমৎকার কারুকাজ করা যে আমি এখনো চাবিটা রেখে দিয়েছি, আমার গয়নার বাক্সে রেখে দিয়েছি। যখনই বাক্সটা খুলি চাবিটা দেখতে পাই, আর তখনই হারিয়ে যাওয়া বাক্সটার কথা মনে করে মন খারাপ হয়ে যায়। দেখো চন্দু, ইচ্ছে থাকলেই উপায় হয়। এতদিন আবার দুটিতে এক হলো, মানে চাবি আর বাক্স। বিশু নামক লোকটার কথার ভঙ্গিতে চমকে উঠেছিল কড়িবাবু। ইচ্ছে থাকলেই উপায় হয়। বাক্স আবার ফিরে এসেছে হারানো চাবির কাছে। কোথায় পেলে বাক্সটা বিশুদা? বড় আলমারির মাথায়, ওখানে একটা রেলিং করা চৌকো খোপ আছে না, সেখানে। তোমার ওই বাক্সটা পেলাম, আর একটা মোটা আরব্য রজনী। সেই থেকে কড়িবাবুর শান্তি গেল। বাক্সটা লুকোনো হয়েছিল কেন? কেন লুকিয়েছিল চন্দনী? কি আছে ওই বাক্সটায়? বিশুদা বলছিল না বরের চিঠি রাখবে, ছোটখাটো গয়নাগাটি। বরের চিঠি তখন কোথায়? বরই বা কোথায়? কার চিঠির জন্য তাহলে বাক্স? কার চিঠি? কার দেওয়া ছোটখাটো মূল্যবান উপহার? বিশু চলে যাবার পর কতবার যে চন্দনীকে প্রশ্ন করেছিল কড়িবাবু, উত্তক্ত করেছে। তারপর একদিন রাত্রিবেলা থাকতে পারেনি, সোজা জিজ্ঞেস করেছে, বাক্সটাতে কি আছে বলো? চন্দনী খুশিয়ার কণ্ঠে বলেছে, বলবোই না। বলতেই হবে। কক্ষনো না। জানো আমি তোমার স্বামী। স্বামী তো স্বামী, তাতে কি হয়েছে? লাভ লেটার না? লাভ লেটার সে আবার কি? নাগরের চিঠি গো, নাগরের চিঠি। এবার বিছানায় উঠে বসেছিল চন্দনী। তার শ্বেতচন্দনের মতো রং রাগে রক্তচন্দনের মতো হয়ে গিয়েছিল। সে পাশে ঘুমন্ত বাচ্চা দুটোর দিকে তাকিয়ে বলেছিল, বলতে লজ্জা করছে না? আমি বাচ্চার মা। বাচ্চার মা? মুখ রাগে ঘৃণায় বিকৃত হয়ে গেছিল কড়িবাবুর। যে বাচ্চার জন্মের ঠিক আছে কিনা সন্দেহ। কড়িবাবু লাফিয়ে উঠে আলমারি খুলেছিল, চন্দনীর গয়নার বাক্সটা বের করেছিল। কারুকার্য করা চাবিটা সে চিনত, বের করেছিল চাবিটা। ঘরে তখন চাঁদের আলো পড়েছে, একটা কেরোসিনের কাছে ঢাকনা দেওয়া বাতি জ্বলছে। চাবিটা একটা জয় পতাকার মতো তুলে ধরেছিল কড়িবাবু। বলেছিল, এইটা এইটা, তাই না? তারপর দেরাজের ওপর সাজানো পেতলের বাক্সটা বিছানায় নামিয়ে এনেছিল। চাবির গর্তে সবে চাবিটা পরাতে যাবে, চন্দনী ছোঁ মেরে চাবিটা নিয়ে জানলা দিয়ে ছুঁড়ে দিয়েছিল। পাশেই পুকুর। কেবল টুক করে একটা শব্দ হয়েছিল।
তারপর কড়িবাবু আর কোনো কথা বলেনি। তার শক্ত আঙুলগুলো কথা বলেছিল। চন্দনী আর কোনো কথা বলতে পারেনি। কিন্তু ওই শেষ নয়, কড়িবাবুকে আরও একটা খুন করতে হবে, এবার শঙ্করীকে। অত খিলখিল হাসি ভালো নয়। কড়িবাবু রাত বিরেতে পরপুরুষের সঙ্গে হাসি ঠাট্টা পছন্দ করে না। পাঁচকড়ি আর নীলু আসছে। নীলুটাকে একদম পাঁচকড়ির মতো দেখতে নয়। পাঁচকড়ির সোজা চুল পেতে আশ্রয়, নীলুটার কোকড়া থোপা থোপা চুল। আজকাল চোখে তেমন দেখতে পায় না কড়িবাবু, না হলে ওই লটবরকান্তি রমেশটাকে একবার কাছ থেকে দেখত আর নীলুর সঙ্গে মেলাতো। নীলুর হাতে একটা চকচকে খেলনা। ঠাহর করে দেখতে চাইল কড়িবাবু। কিরে নীলু, হাতে তোর কি রে? টিনের রেলগাড়ি রমেশ কাকু দিয়েছে। এই সেদিন একটা মোটর গাড়ি দিল না? হ্যাঁ, এবার একটা বাস গাড়ি দেবে বলেছে। কড়িবাবু বলল, তোর মা বাবাকে কিছু দেয় না? মাকে দেয়, আলতা পাতা দেয়, চড়ির ফিতে দেয়। বাবাকে? পাঁচকড়ি বলল, বাবাকে আবার কি দেবে? ও হ্যাঁ, একটা ডায়েরি দিয়েছে, আর তোমাকেও দেবে বলেছে। আমাকে আবার কি দেবে? অবাক হলো কড়িবাবু। তোমাকে ছানি কাটিয়ে দেবে, ওর ভাই চোখের হাসপাতালে নামকরা ডাক্তার। কড়িবাবু মুখে কিছু বলল না, কিন্তু মনে মনে বুঝল ছোকরা খুব খেলিয়ে জাল ফেলতে জানে। পরের দিন শঙ্করীকে আদর করে কাছে ডাকল কড়িবাবু। বলল, চেহারাটা যে রক্তশূন্য হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল রাখো। শঙ্করী রাগে শ্বশুরের সহসা মধুর বাণীতে গলে গিয়ে বলল, না বাবা, সবাই বলেছে দিন দিন মোটা হয়ে যাচ্ছি। নিম পাতা বাটা খাও, আমি বাটিয়ে রেখে দেবো কাল থেকে ভোরবেলা, ওটা গপ করে গিলেই মধু খেয়ে নেবে। কাকে দিয়ে বাটিয়ে রাখবেন বাবা? সে দেখবো এখন। সেদিন সন্ধেবেলা পাড়ার বিলুর মা ঘুঁটের হিসেব নিতে এলো। তখন ছেলে বউ আর রমেশ যথারীতি আড্ডা মারছে। বিলুর মাকে ডেকে কড়িবাবু বলল, 4 আনা পয়সা দেব, এক বাটি কলকে ফুলের বিচি বেটে দিবি বিলুর মা? রাতে ইঁদুরগুলো বড় জ্বালায়। বিলুর মা বলল, আজকে কাজ আছে, কালকে বেটে দিয়ে যাবো বুড়ো দাদু। কড়িবাবু বিরক্ত হলো। আহ, ওই খিলখিল হাসি যেন তার এক মুহূর্ত সইছে না। সন্ধে রাতে গরম দুধ আর নরম রুটি দিয়ে গেল বউ। বেশি রাতে ওপরের মাংস ভাত খাওয়ার পালাও চুকল। বউ এবার পুকুরে হাত মুখ ধুতে আসবে, গন্ধ সাবান আনবে, নরম তোয়ালে আনবে। রাগে গা জ্বলে যায় কড়িবাবুর। পাগল ছেলেটা খেয়ে দিয়ে বিড়বিড় করতে করতে ঘুমিয়ে পড়ল। হঠাৎ পুকুর পাড়ে মৃদু চিৎকার। শঙ্করী না?
ও বাবা, পায়ে কি লাগলো গো? লাগলো না কাটলো? আহা, সাপে কেটে মরে না অসতীটা। শঙ্করী চেঁচাচ্ছে, ও বাবা, এটা কি গো? পাকের মধ্যে পড়েছিল। না, শামুকের খোলা নয়, এটা মনে হচ্ছে একটা লোহা, একটা চাবি। করিবাবু কাপা গলায় বলল, দেখি দেখি, এদিকে নিয়ে এসো তো বৌমা। শঙ্করী চাবিটা নিয়ে করিবাবুর ঘরে ঢুকে লণ্ঠনের আলোর কাছে নিয়ে এলো। করিবাবুর চিনতে ভুল হলো না। উত্তেজিত কণ্ঠে বলল, আমার তরঙ্গটা টেনে বের করো তো বৌমা। খাটের তলার দোতলা তরঙ্গ। শঙ্করী তরঙ্গটা টেনে বের করল। ততক্ষণে ওপর থেকে নিচে নেমে এসেছে পাঁচকড়ি, রমেশ, নীলু। শঙ্করী বলল, এই তরঙ্গ আমি আপনাকে কখনো খুলতে দেখিনি বাবা, এর চাবিটা কোথায়? বালিশের তলার চাবির গোছাটা বের করে করিবাবু বলল, এরই একটা হবে, এ তরঙ্গটা তোমার শাশুড়ির তরঙ্গ। শঙ্করী হাত থেকে চাবির গোছাটা নিয়ে অনেক চেষ্টার পর ঠিক চাবিটা লাগিয়ে তরঙ্গটা খুলে ফেলল পাঁচকড়ি। মায়ের শাড়ি, ব্লাউজ, রুমাল, গরম শাল, তলায় একটা পেতলের বাক্স। করিবাবু হাতের মুঠোয় সে সুন্দর কলঙ্ক ধরা চাবিটা কাঁপছে। এরা সব এখানে দাঁড়িয়ে, ছেলে, ছেলের বন্ধু, ছেলের বউ, নাতি, এদের সকলের সামনে বাক্সটা খুলবে করিবাবু? সাহস হচ্ছে না। লাভ লেটার, প্রেমপত্র, টুকিটাকি উপহার, সেসব যদি বেরিয়ে পড়ে করিবাবুর সম্মান কোথায় যাবে? ছেলে কি এত বছর বাদে বুঝতে পারবে মা পা পিছলে মরেনি, জলে ডুবে মরেনি, মায়ের মৃত্যু স্বাভাবিক নয়? ছেলে ততক্ষণে বাবার হাত থেকে চাবিটা নিয়ে নিয়েছে, খুলে ফেলেছে বাক্সটা। তারপর কি হাসি, কি কান্না, কি ভালোবাসা। বেটে দি। করিবাবু তার হাতে 4 আনা পয়সা দিয়ে বলল, যে ইঁদুরটাকে মারব ভেবেছিলাম সেটা আসলে ইঁদুর নয়, তবে শিবের বউ শঙ্করী।
গল্পটি এখানেই শেষ হল। যদি আপনাদের আমার এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আরও এরকম নিত্য নতুন গল্পের নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যান। খুব শিগগিরই আমি হাজির হব আমার আরও একটি গল্প নিয়ে। ততদিন বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।